ছোটোবেলায় মা এই পুজোর দিনগুলোতে ঘরের মধ্যে না ওই কুচো নিমকি, দু রকমের নাড়ু, গুড়ের চিনির, তার সাথে হচ্ছে তোমার বোঁদে, এগুলো মা ঘরে বানাতো, পুজোর সময় খেতাম। মিষ্টি তো ছিলই, তার সাথে এগুলো। কিন্তু এখন দেখো সবাই পুজো মানেই হচ্ছে মিষ্টি, এগুলো আর ঘরে সেভাবে কেউ বানায় না। সেই লক্ষ্মী পুজোর সময় কিন্তু অবশ্যই বানায়। কিন্তু এইগুলোই আমার মানে গল্প করছিলাম বরের সাথে বসে বসে, তো বললো তোমার নাড়ু খেতে ইচ্ছে করছে। আর সত্যিই কদিন ধরে খুব নাড়ু খেতে ইচ্ছে করছিল। ভাবছিলাম লক্ষ্মী পুজোয় করবো, তখন তো মায়ের প্রসাদ খাবোই। কিন্তু লক্ষ্মী পুজোর আগেই আমার বর নিজের হাতে হচ্ছে নারকেল কুড়ে, তোমরা দেখতেই পেলে দুটো নারকেলকে কুড়ে একদম নিজে হাতে সম্পূর্ণটা একদম করে, আমি শুধু বাসনগুলো মেজেছি হয়ে যাওয়ার পর। আর চিনির নাড়ু হচ্ছে করে দিল, সেই গুঁড়ো দুধ, তারপরে তোমার এলাচ, ঘিয়ের মধ্যে তেজপাতা ভেজে যেমন সবাই করে, কিন্তু ওর নাড়ুটা একটু অন্যরকম হয়েছিল, মানে একদম ঝুরঝুরে টাইপের, মানে অনেক দিন রেখে দেওয়া যাবে। এই যে নাড়ু পাকাচ্ছে আর আমি এদিকে বসে বসে সাঁটাচ্ছি, যাকে বলে সোজা ভাষায় সাঁটাচ্ছি। ওয়াও, দারুণ কিন্তু খেতে হয়েছে, একদম অন্যরকম নাড়ুটা, খুব ভালো হয়েছে। বর আবদার মেটালো অনেক দিন।